জঙ্গলে এক হাসি তার দুই ছানাকে নিয়ে বাস করত হাসির স্বামী হাসাকে এই জঙ্গলের পাঁচি শিয়ালটা খেয়ে নিয়েছে তারপর থেকেই হাসি তার দুই ছানাকে নিয়ে খুব কষ্টেই দিন পার করছে সে তার ছানা দুটোকে রেখে কোনো ভাবেই বাহিরে খাবার সংগ্রহ করতে যেতে পারছে না কারণ খাবার সংগ্রহ করতে গেলেই দুষ্ট পাজি শিয়ালটা এসে তার দুই ছানাকে খেয়ে ফেলবে আমার খুব খোঁজা পেয়েছে আমাকে কিছু খেতে দাও আমারও খুব খোঁজা পেয়েছে মা আমাকেও কিছু খেতে দাও আমার সোনারা আমি এখন তোদের কোথ থেকে খাবার সংগ্রহ করে এনে দিব বল আমি এখান থেকে গেলেই তো ওই দুষ্ট পাঁচে শিয়াল তোদেরকে খেয়ে ফেলবে কিন্তু মা তুমি যদি খাবার সংগ্রহ করে না এনে দাও তাহলে তো আমরা না খেতে পেয়ে মারা যাবো না কে ঢোকে তেও কে একেবারে ওই শ্যালের পেতে যাওয়া ভালো এ তোরা কি বলছিস মা আমি তোদের কিছু হতে দিব না আচ্ছা ঠিক আছে তোরা গো হাতে করে ঘাপটি মেরে বসে থাক আমি দেখি আমি তোদের জন্য কোনো খাবার সংগ্রহ করতে পারি কিনা আচ্ছা ঠিক আছে মা আমরা এখানে খাপটি মেরে বসে থাকবো কোনো সাড়া শব্দ করব না এরপর হাসি তার ছানাদের জন্য খাবার সংগ্রহ করতে চলে গেল হাঁটতে হাঁটতে হাসে জঙ্গলের নদীর ধারে পৌঁছে গেল কিন্তু নদীর ধারে যেতেই হাসি দেখলো নদীর ভেতর এক দুষ্ট কুমির সাঁতার কাটছে ওরে বাবা নদীতে তো দেখছি কুমির ভেসে বেড়াচ্ছে আমি তো মাছ শিকার করতে এলাম এখন নদীতে নামলে এই দোষ্টপাজি কুমিরটা তো আমাকে খেয়ে ফেলবে এখন আমি কি করি জীবনটা তো একেবারে দুর্বিশ্ব হয়ে উঠেছে জঙ্গলে শিয়ালের ভয় এভাবে কি বেঁচে থাকা যায় হে খোদা তুমি বলো এখন আমি আমার ছানাদেরকে কি খাওয়াবো হাসি যখন এভাবে কান্না করছিল ঠিক তখনই কুমিরটি কিছু সময়ের জন্য নদীর ভেতরে চলে যায় আর সেই সুযোগেই হাসি চুপি চুপি নদীতে নেমে ডুব দিয়ে কয়েকটা মাছ শিকার করে নেয় আর মাছ শিকার করে হাসি যেই না কিনারায় উঠে আসে তখনই কুমির তাকে দেখতে পায় ওরে হারাম যদি হাসি তুই এসেছিলি আর আমি একদম বুঝতে পারিনি ইস কি মিস যে করলাম হাসির মাংস আমার ছানারা খুব পছন্দ করে এই চলে যাচ্ছিস কেন দাঁড়া আরো কয়েকটা মাছ শিকার করে নিয়ে যা তুই না ধরতে পারলে আমি তোকে ধরে দিচ্ছি তবুও যা হাসি আয় মাছ নিয়ে যা আমাকে তুমি বোকা পেয়েছ এখন আমি তোমার কাছে মাছ নিতে চাই আর তুমি আমাকে ধরে কে ফেলো তাই না আমি নই ওহ ও ও ও ও তোকে ধরতে পারিনি তত কি হয়েছে তোকে তো আবারও আসতে হবে নদীতে মাছ শিকার করতে সেদিন তোকে আমার হাত থেকে কে বাঁচাবে শুনি হি হি সেদিন আমি তোকে ধরে মেরে আমার বাচ্চাদের দিয়ে খাওয়াবো বুঝেছিস কুমিরের এমন কথা শুনে হাসি আরো ভীষণ চিন্তায় পড়ে গেল কারণ জঙ্গলে এই নদী ছাড়া আর কোন নদী নেই যে সে অন্য নদীতে মাছ শিকার করবে এখন কি হলো, আমাকে নদী থেকে শান্তি করে মাছ শিকার করে নিয়ে যেতাম কিন্তু এখন তো দেখছি এই নদীতেও আসতে পারবো না সব দিক থেকেই দেখছি আসছে এভাবে চলতে থাকলে তো আমাদের মা ছাড়া তো আর কোনো উপায় থাকবে না হে খোদা এখন তুমি ছাড়া আমাদেরকে আর কেউ বাঁচাতে পারবে না এই কথা বলেই হাসে মাছ দুটো নিয়ে তার বাসার দিকে চললো হাসে বাসায় যাওয়ার পথে হঠাৎ আমি হস খুঁজে পাচ্ছিলাম না নিজে থেকেই হাঁস আমার কাছে এসে হাজির হয়েছে চল চল তোকে আমার ছানোদের জন্য নিয়ে যাবো তোর তো কপাল ভালো তোর মতো পুচকে একটা হাসে গে আমার ছানারক হবে দেরি করিস না চল চল আমার আবার আছে আমাকে আবার শেখার ধরতে যেতে হবে ওই যে কথায় আছি না যেখানে বাঘের বয় সেখানেই সন্ধে হয় এতদিন তো শুধু ওই দুশটা পাঁচি শিয়াল আমার পিছু লেগেছিলো এখন তো দেখছি শিয়াল কমে ডাইনোসর সবাই আমাকে খেতে যাচ্ছে মনে হয় এবার আর আমার রক্ষে নেই ডাইনোসর দিদি আচ্ছা ঠিক আছে তুমি আমাকে তোমার ছানাদের জন্য নিয়ে যেও কিন্তু নিয়ে যাওয়ার আগে এই মাস্তটা আমার ছানাদের জন্য পৌঁছে দিতে দাও কারণ তারা যে দুদিন থেকে কিছুই খায়নি শেষবারের মতো আমি মা হয়ে এই মাস্তটা ওদেরকে খাওয়াতে চাই হাসির এমন কথা শুনে ডাইনোসরের খুব মায়া হলো কারণ তারও দুটো ছানা আছে সেই ছানা দুটোকে অন্য কেউ খেলে তার কেমন লাগবে এটা ভেবে ডাইনোসর হাসিকে বলল আমার ভুল হয়ে গেছে হাসি আসলে আমি বুঝতে পারিনি প্রত্যেক মায়েরা তাদের সন্তানদের খুবই ভালোবাসে আমাকে কেউ যদি শিকার করে খেয়ে নিত তাহলে আমার ছানাদের কি হতো আমি খাবো না তোমাকে যাও তুমি তোমার ছানাদের জন্য এই মাছ দুটো নিয়ে যাও ডাইনোসর দিদি তুমি না খেলে কি হবে কিন্তু আজক কাল হোক আমাকে যে শিকার হতেই হবে আমি আমার ছানাদেরকে মনে হয় বাঁচাতে পারবো না কে বলছো হাসি তোমার কথা তো আমি কিছুই বুঝতে পারছি না সব খুলে বলো তো আমাকে এরপর হাসি ডাইনোসরকে কুমির আর দুষ্ট শিয়ালের অত্যাচারের কথা খুলে বলল সব শুনে ডাইনোসর বলল ওই কুমির আর শিয়ালের এত বড় সাহস একজন মাকে খেয়ে নেবে চলো হাসি আমার সাথে চলো আমি আজকে ওদেরকে শাসন করে দিচ্ছি এরপর থেকে ওরা তোমার থেকে চোখ তুলেও তাকাতে পারবে না চলো আমার সাথে এরপর হাসি ডাইনোসরকে নিয়ে নদীর ঘাটে চলে গেল আর নদীর ঘাটে গিয়ে ডাইনোসর কুমিরকে বললো বলল এই বলজাত কুমির তুই নাকি এই হাসিকে খেতে চেয়েছিস খা দেখি খা দেখে তোর কত বড় সাহস আমার সামনে এসে খা ও আমার বন্ধু আজকের পর থেকে যদি তুই ওর দিকে চোখ তুলে তাকাস তাহলে তোর চোখ দুটো তুলে আমি আমার বাচ্চাদের দিয়ে দিব ওরা তোর চোখ দিয়ে ফুটবল খেলবে কানের ভেতর কথা ঢুকেছে হ্যাঁ হ্যাঁ ডাইনোসর দিদি খুব আমি ওই হাসিকে তো দূরের কথা আমি ওর দিকে চোখ তুলে তাকাবো না পর্যন্ত আর হাসি যদি এই নদীতে আসে মাছ শিকার করতে উল্টে আমি ওকে মাছ শিকার করে দিব তবুও তুমি আমাকে ক্ষমা করে দাও ডাইনোসর দিদি আচ্ছা ঠিক আছে কথাটা যেন মনে থাকে এরপর হাসি ডাইনোসর নিয়ে গেল শিয়ালের কাছে ডাইনোসর কে দেখে তো শিয়াল ভয়ে কাঁপতে লাগলো আর শিয়াল কেউ ডাইনোসর আচ্ছা করে শাসিয়ে দিল আর শিয়াল ডাইনোসর ভয়ে এই জঙ্গল ছেড়ে লেজ গুটিয়ে পালিয়ে গেল তারপর থেকেই হাসি তার ছানা দুটোকে নিয়ে এই জঙ্গলের সুখে শান্তিতে বাস করতে লাগলো শিয়ালপাড়া জঙ্গলের নদীর ধারে বাস করত এক হাসি আর এক হাসা একদিন হাসা নদী থেকে মাছ শিকার করে বাসায় ফিরছিল পথে গাছের আড়ালে উৎপেদে ছিল এক দুষ্ট শিয়াল সেই গাছের কাছাকাছি আসতে দুষ্ট পাজি শিয়াল ঝোপের আড়াল থেকে লাভ দিয়ে গিয়ে আর সেখানেই মারা হাসার গেল সকাল সকালে একটা শিকার পেয়ে গেলাম এত তাড়াতাড়ি যে একটা শিকার ধরতে পারবো এতো আমার জানাই ছিল না খাপটি মেরে ঝোপের আড়ালে লুকিয়েছিলাম শিকারটা কাছাকাছি আসতেই ছপাং করে সামনে এসে খপাং করে ধরে ঘর মটকে দিলাম আর শিকারটা সাথে সাথে আমার হয়ে গেল এখন তাড়াতাড়ি এটাকে কচকচ করে খেয়ে এখান থেকে চলে যায় গোহায় গিয়ে লম্বা একটা ঘুম দিব এই বলে দুষ্ট শিয়াল হাসাটাকে কচকচ করে চিবিয়ে খেয়ে সেখান থেকে চলে গেল দুষ্ট পাজি শিয়ালের এমন গাছের ডাল থেকে এক টুনি পাখি দেখে আর বেরিয়ে এসো তোমার যে সর্বনাশ হয়ে গেছে কি হয়েছে টুনি ডাকছিস কেন আমার আবার কি সর্বনাশ হলো হাসি দিদি শামির নদী থেকে মাছ শিকার করে নিয়ে বাসায় ফিরছিল আর পথে ধারে ঝোপের আড়ালে এই জঙ্গলের দুষ্ট পাজি শেয়ালটা লুকিয়ে ছিল তোমার স্বামী সেখানে আসতে ওই দুষ্ট পাজি শেয়ালটা ঝোপের আড়াল থেকে বেরিয়ে তোমার স্বামীর গায়ের মতকে দিল আমার চোখের সামনে তরপাতে তরপাতে হাসাবাই ভাই সেখানেই মারা গেল হে তুই কি বলছিস টনি ওই দুস্ত শিয়াল আমার এত বড় সর্বনাশ করলো হাসি যখন এসব বলে কান্না করছিল তখনই সেখানে হাসির মেয়ে হেনা চলে এলো কি হয়েছে আমার মাই আমার মা এভাবে কাঁদছে কেন মা, মা কি হয়েছে তোমার? তুমি প্রেমে কাটছো কেন মা? ও বলো কি হয়েছে তোমার? না হে না আমাদের যে সর্বনাশ হয়ে গেছে। এই বনের দুষ্ট পাঁচিলটা তো তোমার বাবাকে খেয়ে ফেলেছে। টুনি সেটা নিজের চোখে দেখেছে রে মা। তুই যে হেদিম হয়ে গেলি রে মা তুই যে আর কাউকে ভাবা বলে টানতে পারবি না কেন না হাসি দিদি কপালে যাচ্ছিল তাই তো হয়েছে তবে তুমি ওর দুষ্ট পাজে শেয়ারকে ছেঁড়ো না ওকে তুমি উচিত শিক্ষা দেবে ওই জঙ্গলে থাকলে আমরা কেউই আর হাত থেকে বাঁচতে পারবো না কেউ না একথা বলে টনি সেখান থেকে চলে গেল আর হাসিয়ার তারমি হেনা দুজনেই কাঁদতে লাগলো এভাবেই বেশ কিছুদিন কেটে গেল একদিন জঙ্গলে প্রচণ্ড বৃষ্টি শুরু হলো বৃষ্টির মধ্যে থেকে জানি এক হাসা চলে এলো আর হাসির বাসায় সে আশ্রয় নিতে চাইলো হাসি ও হাসাটিকে বিপদ থেকে উদ্ধার করলো তার বাসায় সেই অসহায় হাসাকে আশ্রয় দিলো অনেক ধন্যবাদ হাসি আজ তোমার জন্যই আমার প্রাণটা বেঁচে গেল তা না হলে আমি এই ঝড় বৃষ্টির মধ্যে কোথায় যেতাম তুমি খুব ভালো হাসি এই ঝড় বৃষ্টির মধ্যে আমি নেকের গোহাতে আশ্রয় চেয়েছিলাম কেউ আমাকে আশ্রয় দেয়নি শুধুমাত্র তুমি দিয়েছো তোমার স্বামী সত্যি অনেক ভাগ্যবান যে তোমার মতো একজন বউ পেয়েছে আরে হাসা তুমি এভাবে বলছো কেন আমি আর তুমি তো একই জাতের প্রাণী তুমি বিপদে পড়েছো আমি তোমাকে সাহায্য না করে এটা কি কখনো হয় নাকি। স্বামীর কথা হাসির চোখ দিয়ে অঝরে পানি পড়তে লাগলো আর তার মায়ের সাথে হাসির মেয়ে হেনাও কাঁদতে লাগলো আমার কথায় তোমরা কষ্ট পেলে নাকি তোমরা তাহলে কান্না করছো কেন আমি তো তোমাদের এই কাদার মানে কিছু বুঝতে পারছি না ভাই হাসা আমার যে স্বামী নেই এই জঙ্গলের দুষ্ট পাজি শিয়ালটা এক মাস আগে আমার স্বামীকে খেয়ে নিয়েছে আমার মেয়েটাকে এতিম বানিয়েছে অনেক দিন থেকে আমি আমার স্বামীকে বলার চেষ্টা করছি আজ তুমি আবার আমাকে মনে করিয়ে দিলে এই জন্যই বুকটা আমার কান্নায় ভেঙে আসছে কে বলছো কে হাসি ওই দুষ্ট পাদি শিয়ালটা তোমার স্বামীকে খেয়ে নিয়েছে একটু আগে তো ওই শিয়ালটাই আমাকে তারা করেছিল আমি তো ওই দুষ্ট পাদি শিয়ালের তারা খেয়ে এই জঙ্গলের ভিতরে চলে এসেছি ওই দুষ্ট পাদি শিয়ালটা আমার বউয়ার মেয়েকে খেয়ে নিয়েছে আমি বউ বাচ্চা হারিয়ে খুব কষ্টে দিন পার করছি আজ আবার আমাকে খাওয়ার জন্য তারা করেছিল শিয়ালের এমন কথা শুনে হাসির মন খারাপ হয়ে গেল সে আপন মনে হাসার দিকে তাকিয়ে রইল হিনা তার মায়ের এ অবস্থা দেখে বলল মা তোমাকে একটা কথা বলি আমার যেহেতু বাবা নেই আর উনি ওনার বাবার সন্তানকে হারিয়েছে আরে সব কিছুর মূলে রয়েছে ওই দুষ্ট পাঁচি শিয়ালটা তাই আমি চাই তুমি ওনাকে বিয়ে করো তাহলে আমি একজন বাবা পেয়ে যাব আর উনিও একজন মেয়ে পেয়ে যাবে এসব তুই কি বলছিস মা উনি আমাদের মেহমান উনি কি মনে করবে বলতো না না আমি কিছু মনে করিনি আমিও তো বউ বাচ্চাকে হারিয়ে ফেলেছি তবে যদি আমাকে বিয়ে করো তাহলে আমি একটা মেয়ে পাবো আর সাথে তোমার মতো একটা লক্ষ্মী বউ পাবো এতে আমার কোনো আপত্তি নেই আর ওই দুষ্ট পাজি শিয়াল যেহেতু তোমার স্বামীকে হত্যা করেছে আর আমার বউ আর আমার মেয়েকে হত্যা করেছে আমরা দুজনে মিলে সেই হত্যার প্রতিশোধ নিতে পারবো হাসার এমন কথাই সে রাজি হয়ে গেল তারপর হাসা আর হাসি দুজনেই বিয়ে করল বাজা সুখে শান্তিতেই তাদের দিন কাটছিল একদিন তারা সিদ্ধান্ত নিল যে তারা তাদের স্বামী আর বৌহত্যার প্রতিশোধ নিবে তারা যে করেই হোক শিয়ালকে তাদের গুহায় ডেকে মেরে ফেলবে যেমন ভাবনা তেমন কাজ হাসা আর হাসি তাদের গুহার সামনে বড় একটি গর্ত করে ফেললো গর্ত করা শেষ করে হাসা হাসিকে বলল বললো হাসি গর্ত করা তো শেষ হলো তুমি এখন গিয়ে টনিকে বলো ওই পাদে দুষ্ট শিয়ালকে ডেকে আনতে ও যেই না আমাদেরকে খেতে আসবে অমনি গর্তের ভিতর পরে মারা যাবে তারপর আমরা মাটি দিয়ে গর্তের মুখটা বন্ধ করে দিব আর সারা জীবনের জন্য ওই দুষ্ট পাজি শিয়ালের হাত থেকে এবনের বনের সবাই রক্ষা পাবে এরপর হাসি গেল টুনির কাছে আর টুনির কাছে গিয়ে তাদের প্ল্যানের সমস্ত কথা টুনিকে খুলে বলল সব শুনে টুনি পাখি বলল বাহ প্ল্যানটা খুব সুন্দর করেছো হাসি দিদি আমি অবশ্যই তোমাদের সাহায্য করব। তোমরা চিন্তা করো না আমি এক্ষুনি গিয়ে শিয়ালকে লোভ দেখিয়ে তোমাদের গোহাতে নিয়ে আসছি তারপরে দুষ্টা শিয়াল বুঝবে কত ধানে কত চাল এরপর টুনি পাখি সোজা চলে গেল ওই দুষ্ট পাজি শিয়ালের কাছে আর শিয়ালের কাছে গিয়ে টুনি শিয়ালকে বলল এই যে শিয়াল ভাই তুমি এখানে আর আমি তোমাকে পুরো জঙ্গল তন্ন তন্ন করে খুঁজছি তুমি যে কিছুদিন আগে এক হাসা আর এক হাসি তার মেয়েকে খেয়ে ফেলেছ এখন ওই হাসা আর হাসি তারা দুজনেই বিয়ে করেছে একটু আগে আমি দেখে এলাম তারা সুখে সংসার করছে তুমি যদি ওদেরকে খেতে চাও তাহলে এক্ষুনি ওদের বাসায় যাও আমি তোমাকে ওদের বাসা চিনিয়ে দিচ্ছি চলো আমার সাথে কি বললি টুনি ওই হাসাকেই তো আমি খুঁজে বেড়াচ্ছিলাম ওই হাসা আবার গিয়ে ওই হাসির সাথে জোড়া বেঁধেছে দাঁড়া আজ আমি ওদের জোড়া বাঁধা বের করছি আজকে গিয়ে ওই দুইজনকেই আমি দুনিয়া ছাড়া করব। এরপর টুনি পাখি পাঁচি দুষ্ট শিয়ালকে হাসা আর হাসির বাসায় নিয়ে গেল কিন্তু দুষ্ট পাজি শিয়াল জানতো না হাসা আর হাসি চালাকি করে তাদের গুহার সামনে গর্ত করে রেখেছে দুষ্ট কাজে শিয়াল উপরে পা দিতে ধপাস করে গর্তের ভেতরে পড়ে গেল আর সেখানেই মারা গেল তারপর থেকে ওই জঙ্গলের সবাই সুখে শান্তিতে বসবাস করতে লাগলো শিয়ালপাড়া জঙ্গলের ভেতর এক বুড়ি বাস করত বুড়ির দুকুলে কেউই ছিল না শুধু ছিল একটি মুরগির খামার বুড়ি তার খামারের ডিম আর মুরগি বিক্রি করে বেশ সুখে শান্তিতেই দিন কাটাচ্ছিল কিন্তু বুড়ির এই সুখ আর বেশি দিন রইল না হঠাৎ করে ওই জঙ্গলে এক দুষ্ট পাজি শিয়াল চলে এলো আর জঙ্গলে এসেই শিয়ালের চোখে পড়ে গেল বুড়ির মুরগির খামারটি এ আমি কি দেখছি এ তো দেখছি মেঘনা চাইতে বৃষ্টি জঙ্গলের ভিতরে মুরগির খামার এতো আমি জীবনে প্রথমবার দেখলাম না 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 এই জঙ্গল ছেড়ে আর যাওয়া যাবে না এই জঙ্গলে আমাকে একটা গোহাকুজে বের করতে হবে তারপর এখান থেকে মুরগি ধরে নিয়ে গিয়ে কোয়াতে বসে মজা করে খাবো আমার প্রিয় খাবার যাই তাড়াতাড়ি এখান থেকে গিয়ে একটা গুহা খুঁজে বের করি তারপরে রাতে এসে মরকে চুরি করে নিয়ে যাব। এক কথা বলে দুষ্ট পাজিশিয়াল মুনির সুখে গান গাইতে গাইতে জঙ্গলের ভেতরে তার থাকার জন্য একটি গুহা খুঁজতে চলে গেল। যেতে যেতেই হঠাৎ শিয়ালের চোখে পড়ে গেল একটি পুরাতন গুহা ওই তো ওখানে একটা গুহা দেখতে পাচ্ছি গুহাটা দেখে তো পুরাতন মনে হচ্ছে মনে হয় এই গুহাতে কেউ থাকে না আশেপাশে কোনো প্রাণীর পায়ের চিহ্ন দেখতে পাচ্ছি না গুহাটা তো ওই মুরগির খামারের খুবই কাছাকাছি চপাং করে আমি গিয়ে ওই খামার থেকে মুরগি চুরি করে এনে গুহায় বসে চপাং করে খেতে পারবো যাই গুহার ভেতরে গিয়ে দেখি কেউ আবার গুহার ভিতরে মেরে বসে আছে না তো এই কথা বলে শিয়াল গুহার ভেতরে চলে গেল আর দেখলো নেই গোহা তো দেখছি একেবারে ঝকঝকে ফক ফকে তক তকে গুহার ভিতরে তো কেউ নেই আর কোনো পায়ের চিহ্ন দেখতে পাচ্ছি না তার মানে গুহাতে কেউ থাকে না বাবা একটা গোহাত তো জোগাড় হয়ে গেল এখন রাত হলে ওই খামারের মুরগি চুরি করে নিয়ে এসে এখানে করে খাবো এখন এক ঘোমে একেবারে সন্ধ্যায় উঠে যাবো এই কথা বলে শিয়াল শুয়ে পড়লো শুয়ে পড়তেই শিয়াল নাক দেখে ঘুমাতে লাগলো এদিকে বুড়ি তার মুরগিগুলোকে খাবার দিয়ে বলল খা তোরা খা মজা করে খা সন্ধ্যা যে হতে চলেছে ও যে খেতে ঘুমোতে হবে বেঁচে থাকলে কাল সকালে আবার তোদের সাথে দেখা হবে এই বলে বুড়ি তার ঘরে চলে গেল এদিকে রাত যখন গভীর দুষ্ট ঘুম ভেঙে গেল আরে ধর এটা কোনো কথা হলো আমার তো সেই সন্ধ্যা বেলা ওঠার কথা এখন তো গভীর রাত হয়ে গেছে এখন আমি কখন যাবো ওই খামারে মুরগি চুরি করতে নানা মুরগি চুরি করার এখনই উত্তম সময় মনে তো হচ্ছে ওই বুড়ি এখন নাক ডেকে ঘুমিয়ে পড়েছে এই সুযোগে বুড়ির খামারে মুরগি চুরি করে আনবো বুড়ি বুড়ি কিছু জানতেই পারবে না এই কথা বলে শিয়াল হেলে ঢুলে চলল বুড়ির খামারের দিকে রাত গভীর হয়েছে চারিদিকে কোনো সাড়া শব্দ নেই শুধু দূর থেকে ভেসে আসছে আরো কয়েকটি শিয়ালের হুক্কা হুয়া ডাক হাঁটতে হাঁটতে শিয়াল পৌঁছে গেল বুড়ির মুরগির খামারে বুড়ির এমন নাদুষ নুদুস মুরগি দেখে তো শিয়ালের মাথা ঘুরে গেল অরে বাবা সব কি মুরগি বানিয়েছে মুরগির শরীরে তো দেখছি মাংসের চেয়ে তেলি বেশি পুরি মুরগিগুলোকে খাবার খাইয়ে একেবারে নাদুস নাদুস করে ফেলেছে যা মজা পাবো না যাক এখানে দেরি করা ঠিক হবে না তাড়াতাড়ি একটা মুরগি নিয়ে এখান থেকে কেটে পড়ি আর গুহায় গিয়ে মজা করে খাই এই বলে শিয়াল একটা মুরগি চুরি করে নিয়ে পালিয়ে গেল আর তার গুহায় বসে মজা করে কচকচ করে চিবিয়ে খেতে লাগলো আ! কি আমার এই ছোট্ট জীবনে আমি এত মুরগি খেয়েছি কিন্তু বোরের মুরগির মতো আর একটাও পাইনি না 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 এই জঙ্গল থেকে আর নড়া যাবে না প্রত্যেক রাতে বোরের একটা করে মুরগি আমার চুরি করে খেতেই হবে মুরগি খাওয়া শেষ করে শিয়াল ঘুমিয়ে পড়ল পরদিন সকালবেলা

ওই দুষ্ট প্রাণী ওই দুষ্ট প্রাণী রে আমার ধরতে হইব তার মুরগিগুলোকে খাবার দিয়ে আর ডিমগুলো তার ঝুড়িতে উঠিয়ে ঘরে চলে গেল এভাবেই দিন গড়িয়ে রাত হয়ে গেল শিয়াল কালকে রাতের মতো আজও এলো বুড়ির খামারের মুরগি চুরি করতে যাক একদম ঠিক সময় চলে এসেছি এখানে তো এখন কাউকে দেখতে পাচ্ছি না কাল বুড়ির একটা মুরগি খেয়ে যা মজা পেয়েছি আজ আর একটা দিয়ে হবে না আজ নিয়ে যাব দুটো চুরি করে আর দেরি করা ঠিক হবে না তাড়াতাড়ি এখান থেকে একটা মুরগি নিয়ে পালাই ওরে দুষ্ট পাজি শিয়াল তাইলে তুই কাল রাতে আইছাই আমার মুরগি চুরি কইরা নিয়ে গেছস আজ আবার আইছস না মুরগি চুরি করতে দাদা দাদা হারামজাদা তার মুরগি চুরি করা আমি বাইক করতাসি। এই বলে যেই শিয়াল বুড়ির মুরগি চুরি করার জন্য বুড়ির মুরগির খামারে মুখ ঢুকালো অমনি বুড়ির পেছন থেকে গিয়ে তার হাতের লাঠি দিয়ে শিয়ালকে এলোপাতারে মারতে শুরু করলো পরে বাবারে কেল রেখেল আবার জানটা পেরিয়ে গেল ছেড়ে দাও বুড়ি মা ছেড়ে দাও আমাকে আমি আর কোনদিন চুরি করতে আসব না তোমার মুরগি ছেড়ে দাও আমাকে হারামজাদা সাইরাদি মোরে তুই আমার যা সর্বনাশ করছস আজ তরে আমি মাই আমি আর কোনোদিন আসব না তোমার খামারে মুরগি চুরি করতে আমি আজ এই জঙ্গল ছেড়ে চলে যাব ছেড়ে দাও বুড়ি ছেড়ে দাও আমাকে ও ஆ நா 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 தோடி அமி அது சோ থেকে একটা বটি নিয়ে এসে পাজিদুষ্ট শিয়ালকে দিল কেটে আর কেটে বড়ি শিয়ালকে ছেড়ে দিল শিয়াল মাগো বাবা গো বলে চিৎকার করতে করতে এই জঙ্গল ছেড়ে চেরো দিনের জন্য চলে গেল